আজকে আরও একটি নতুন গল্প নিয়ে এসেছি। গল্পটা কাল্পনিক আর চরিত্রটাও কাল্পনিক, কিন্তু বাস্তবে এরকম ঘটনাটা অহরহ ঘটেই চলছে, হয়তো আমাদের দেশে না হয় অন্য সব দেশে। নীলিমা বাবা মার আদরের একটি মাত্র সন্তান। শহরে কোলাহল পরিবেশে তার বেড়ে ওঠা। মা বাবা দুইজনই শিক্ষিত। মা শিক্ষিত হওয়া সত্ত্বেও মা এখন বর্তমানে হাউসওয়াইফ, আর বাবা অনেক বড় অফিসে বড় পোস্টে জব করে। মেয়েও তেমন মাশাল্লাহ খুব মেধাবী, সেও ভালো ভালো রেজাল্ট করে তার বাবা মাকে প্রায় খুশি করে রাখে। দিন দিন নীলিমা যত বড় হচ্ছে সে ততই বুঝতে পারছে যে তার বাবা মার দায়িত্বটা এখন শুধু তার কাঁধে। যেহেতু শহরের একটা পরিবেশ, কে রাখি বা কার খবর, সে যতই এটা বুঝতে পারছে ততই যেন আরো বড় হয়ে উঠছে। বয়সের আগেই যেন সে আরো বড় হয়ে গিয়েছে। যেখানে সব বন্ধু বান্ধব মিলে আড্ডা দেয়, ফুর্তি করে, ঘুরতে যায়, সেখানে নীলিমা একদম চুপচাপ বসে তার পড়ালেখাটাকে কন্টিনিউ করতে থাকে। তার ছিল না কোনো বাজে অভ্যাস, না ছিল কোনো বাজে নেশা, না কোনো বাজে সঙ্গ। কলেজ আর ভার্সিটি জীবনে যে যে তাকে প্রপোজ করেছে সে কাউকেই পাত্তা দেয়নি। তার লক্ষ্য যেন ছিল অটল, সে তার বাবা মার দায়িত্ববান মেয়ে হতে চেয়েছিল। এরকম একজন দায়িত্ববান মেয়ে দেখতে দেখতে স্কুল, কলেজ, ভার্সিটি জীবন শেষ করে এখন সে বড় অফিসে জব করে। এদিকে মেয়ে যত বড় হচ্ছে বাবা মার চিন্তা আরো বেশি বেড়ে যাচ্ছে। বাবা বলছে, মেয়ে তো বড় হয়ে যাচ্ছে, নীলিমার মা এখন মেয়ের জন্য একটা ভালো কাজ দেখি। নীলিমার মাও বলছে, হ্যাঁ পাশের বাসা যে ভাবি না, সে ভাবি বলছে একটা ভালো ছেলে নীলিমার জন্য পেয়েছে, এখন নীলিমা শুধু হ্যাঁ বললেই চলে। ছেলে বলে খুব ভালো অফিসে জব করে আর অনেক ভালো একটা পরিবারের ছেলে। নীলিমার বাবা, চলো নীলিমার সাথে এখন কথাবার্তা বলে তাকে বিয়েতে রাজি করিয়ে নিই। নীলিমার বাবা তখন বলে উঠল, নীলিমার মা তুমি মেয়ের সাথে আজকে কথা বলবে, তারপর না হয় আমি বলবো। এমন সময় দরজার বেলটা বেজে উঠল। দরজার বেলের শব্দ শুনে নীলিমার মা বলল, ওই দেখো নীলিমা এসে পড়েছে। দরজাটা খুলেই মা বলল, নীলিমা তুই তাড়াতাড়ি করে সোফায় বসে ঠান্ডা হয়ে নে, বাহিরে যে গরম মা, তুই অনেক ক্লান্ত হয়ে গিয়েছিস। নীলিমা বলল, হ্যাঁ মা, আজকে আমি বড্ড ক্লান্ত, অফিসে অনেক কাজ ছিল। খাওয়া দাওয়া শেষে নীলিমা যখন সোফাতে বসে একটু টিভিটা অন করে খবর দেখছিল, এমন সময় নীলিমার মা বলে উঠল, নীলিমা জানিস তোর চাচি তোর জন্য একটা ভালো সম্বন্ধ নিয়ে এসেছে, আর জানিস ছেলে অনেক বড় অফিসে অনেক বড় পোস্টে জব করে।
এই তুই
ছেলের সাথে মা একবার দেখা করে নে, তার সাথে কথাবার্তা বল, তারপর না হয় আমরা আগে বাড়বো। তোর অমতে গিয়ে আমরা কখনোই বিয়েতে রাজি হব না।
এমন
এমন সময় নীলিমা চিৎকার করে উঠল আর বলল, আর কতবার চাচিকে বলবো যে আমার জন্য সম্বন্ধ দেখতে হবে না, আমি কি বলেছি আমার জন্য সম্বন্ধ দেখো?
খ
নীলিমার মা তখন বলে উঠল, না নীলিমা, মা এগুলো বলে না, তুমি কেন এগুলো বলো মা? তোমার চাচি তো তোমার ভালোর জন্য এসব করছে। আরে রাখো তোমার ভালো, আমি কি বলেছি যে আমি এখন বিয়ে করব, আমার জন্য তুমি সম্বন্ধ দেখো? নীলিমার বাবা তখন বলল, কেন, কি হয়েছে, কি সমস্যা, তুই কি বিয়ে করবি না? জীবন ভরা কি এভাবেই থেকে যাবে? হ্যাঁ বাবা, আমি এভাবেই থেকে যাব, আমি বিয়ে করব না। আমি কি বলেছি বাবা একটা বারও যে আমাকে বিয়ে দিয়ে দাও? মা তখন বলল, তোর কি কোনো পছন্দ আছে? তখন নীলিমা বলে উঠল, কিসের পছন্দ মা? আমি তখনই কোনো পছন্দের কথা বলি নেই, আর এখন কেন বলবো? আমার পছন্দের কথা তোমরা তখনই জিজ্ঞেস করনি মা। আমার পছন্দ আমার অপছন্দ তোমরা কখনো খেয়াল করেছ? আমার কাছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট তোমরা। আমি যদি বাসা থেকে বিয়ে করে চলে যাই তোমাদের কে যত্ন নিবে, কে খেয়াল রাখবে? আজকে না হয় এই ছেলেটা ভালো, কাল এই ছেলেটা যদি বলে যে না বিয়ে হয়ে গিয়েছে, তুমি তোমার বাবা মার দায়িত্ব নিতে পারবে না, তখন আমি কি করব? ঘরে একটা বড় ভাইও নেই মা যে তোমাদের দায়িত্ব নিবে। তখন নীলিমার বাবা বলে উঠল, ছেলে হলেই বা এখন যুগে কে দায়িত্ব নেয়? বাবা মা বৃদ্ধ হয়ে গেলে ছেলেরাও এখন বৃদ্ধাশ্রমে ফেলে দিয়ে যায়। বর্তমানে ছেলে কি আর মেয়ে কি, বাবা মা বয়স হয়ে গেলে বৃদ্ধাশ্রমে দিয়ে দেয়। তখন নীলিমা বলে উঠলো, বাবা আমি কি একটা বারও বলেছি যে তোমাদেরকে আমি বৃদ্ধাশ্রমে দিয়ে দিব? ওইসব আমি জানি না, এটা নিয়ে তোমরা প্রায় অনেকটি সম্বন্ধ নিয়ে এসেছো, প্রতিটি সম্বন্ধের সময় আমি বলে দিই যে আমি এখন বিয়ে করব না। বিয়ে নিয়ে যখন তোমাদের এত চিন্তা, আমাকে আরো কয়েকটা বছর সময় দাও, তারপর না হয় বিয়ের চিন্তা ভাবনা করব। এতদিনে আমাকে এস্টাবলিশ হতে দাও, তারপর তোমাদের নিয়ে আমার আর কোনো চিন্তা থাকবে না, আমি তোমাদের জন্য সর্বোচ্চ ব্যবস্থা করে দিব। তারপর সেই রাতে বাবা মা ঝগড়া করে, মেয়েও ঝগড়া করে যার যার রুমে চলে গেল। এরকম করে অনেক বছর পার হয়ে গেল। সকালবেলা ঘুম থেকে উঠে নীলিমা চিৎকার করে বলছে, মা আমার অনেক দেরি হয়ে যাচ্ছে, আমি অফিসে যাব, কিন্তু অনেক লেট হতে পারে, তোমরা কিন্তু চিন্তা করো না। তারপর নীলিমা চুপ হয়ে যায়। টি টেবিলের সামনে তাদের পরিবারের সেই ছবিটা দেখে নীলিমা বলে, বাবা মা আজ এত বছর হয়ে গেল, কেন তোমরা আমাকে একা রেখে চলে গেলে? তোমাদের একা করব না দেখে আমি কখনো বিয়ে করলাম না। বর্তমান সমাজে এরকম ঘটনা অনেক ঘটছে, অনেক মেয়েরাই তার বাবা মার কথা চিন্তা করে একা জীবন পার করে দিচ্ছে। বাবা মা কখনোই তার সন্তানদের জন্য খারাপ কামনা করে না। আসলে বর্তমান সমাজটা এতটা ডিজিটাল হয়ে গিয়েছে, সম্পর্ক আর চিন্তা ভাবনা দুইটাই একদম নষ্টের পথে দাঁড়িয়েছে।